আজ 30শে জানুয়ারি 2025 ইং তারিখ, মহান আর্য পুরুষ পরিনির্বাণ প্রাপ্ত শ্রাবক বুদ্ধ বনভান্তের 13তম পরিনির্বাণ দিবস উপলক্ষে পরম গুরু বনভান্তেকে হৃদয় নিংড়ানো শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমি ভান্তের স্মরণে এই কবিতাটি উৎসর্গ করছি। মনের মণিকোঠায় বনভান্তে। কেটে গেল আজ 13টি বছর, ভান্তে নির্বাণ চলে গেছ তুমি। শোক সাগরে ভাসিয়ে মোদের দুঃখময় সংসার অতিক্রমে। হে মহান মানব মহাজ্ঞানী, তব মহাজ্ঞানের মহিমা স্বরে তোমারই গুণগান গাইব। অন্তরে তোমায় স্থান দিয়ে মনের মণিকোঠায় রাখব। এখনো তব নিষ্প্রাণ দেহখানি আমাদের মাঝে রয়েছে। দেবমানবগণ করিতে পূজা রেখেছি যত্ন করে সেজে। তোমাকে হারিয়ে হয়েছি মোরা ভীষণ মর্মাহত হৃদয়ে। তুমি তো প্রভু সদ্ধর্ম চেতনা দিয়েছিলে প্রথম জাগিয়ে। সেই চেতনায় জাগরিত আজ তোমার অগণিত ভক্তগণ কুশল কর্ম করে করছে সাধনা, আর্য সত্য জ্ঞান অন্বেষণ। প্রভু তুমি যে মহান মানব, নেই তোমার কোনো তুলনা। করেছ সাধন তুমি অসাধ্যকে গহীন বনে করে সাধনা। সিংহের মতো নির্ভীক তুমি যতদিন ছিলে ধরাধামে, বজ্রকণ্ঠে জাগিয়েছ মানবেরে সঠিক ধর্মের বাণী দানে। তোমার সেই ডাকে যারা মনে প্রাণে দিয়েছি সাড়া, তুমি আর নেই ভেবে আজও নীরব প্রাণে কাঁদি মোরা। এখনো আছে মোদের মাঝে তোমার অমূল্য উপদেশ, দুঃখের কারাগার ধ্বংসী তুমি ভবতৃষ্ণা করেছ নিঃশেষ। তুমি মোদের অভয় জ্ঞানদাতা, আরো পরম গুরু ছিলে। তব সান্নিধ্য লাভে জেনেছি সবে কিভাবে দুঃখ মুক্তি মিলে। তোমায় ভীষণ অনুভব করি আমি, হে মার বিজয়ী মহান। তুমি বিনা মোরা কত দিশাহারা, বর্তমানে তা প্রতীয়মান। তোমার কথা মনে পড়ে ভীষণ, পড়ি যখন কোনো সংকটে। তোমাকে কত প্রয়োজন মোদের, যখন কিছু ঘটে বা রটে। মোদের যত উদ্ভূত সংকট যাক অচিরেই তা কেটে। প্রার্থনা করছি আজ তব কাছে, সবাই একতায় উঠুক মেতে। সাধু, সাধু, সাধু।